জামাত ইসলামের পক্ষ থেকে নবগ্রাম ইউনিয়ন আজকে দৃষ্টি আই চক্ষু সেবা ফ্রিভাবে ক্যাম্পিং দেওয়া হচ্ছে। নবগ্রামের পক্ষ থেকে আমি আপনার কাছে জানতে চাই যে এখানে কতগুলো রুগী তারা আজকে এই সেবা পেয়েছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী নবগ্রাম ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের দৃষ্টি আই চক্ষু হাসপাতালের সহযোগিতায় আমাদের এখানে চক্ষু ক্যাম্পিং চলতেছে। এখানে প্রায় দুই শত রুগী আছে। রুগী বাছাই করা হচ্ছে, অপারেশনের জন্য কিছু রুগীকে বাছাই করা হচ্ছে। তাছাড়া সার্বিক পরামর্শ দেওয়া হচ্ছে, যে যাদের যে ধরনের অসুবিধা চোখের আছে সে ধরনের পরামর্শ দেওয়া হচ্ছে। পরবর্তীতে তাদেরকে নিয়েও সেই ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। তো আমরা আশাবাদী যে এখানে রুগীরা ভালো হবে, আমাদের এলাকার লোকেরা সেই সেবা পাচ্ছে ইনশাল্লাহ। আমরা সেবার জন্য।
সকাল থেকে এই পর্যন্ত এখন বেলা বারোটা বাজে, আমরা প্রায় দুই শতাধিক রোগী দেখেছি। এর ভেতরে আমরা পনেরো থেকে বিশ জন রোগী আমরা অপারেশনের জন্য বাছাই করছি, যেটা সম্পূর্ণ ফ্রি ছানি পরীক্ষা দেওয়া হচ্ছে, অপারেশন দেওয়া হচ্ছে এবং আরও উন্নত কিছু।
আমরা জামাত ইসলামী থেকে চক্ষু ডাক্তার এসে আমরা ডাক্তার দেখাইছি, আগামীতে আমরা ভোট দিব।
জামাতে ইসলামীতে আমাদের চোখে দেখাচ্ছে, আমাদের অনেক উপকার হচ্ছে। আমাদের এটা আমরা হেরে জামাতে ইসলামী আমরা ভোট দিব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে অনেক উপকৃত হয়েছি, ফ্রি চিকিৎসা করতেছে আর কি।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগতেছে জামাত ইসলামের পক্ষ থেকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প, মানে এটা হয়েছে, অনেক ভালো লাগতেছে আর কি। এটা আমরা অনেক উপকৃত হয়েছি।
জি।
আমার মতো সবাই এসে দেখাক।